না, তুই আমার ছেলেরে কি খাওয়াইছিস?
বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই অন্তর নিভাইয়া গেলা না। বন্ধু পীড়িত তারে মাইরা আমার ঘরে জ্বালাই গেল।
ইয়ে বন্ধু, কি হয়েছে তোর?
দশটা না পাঁচটা না কলজা দিয়া ভালোবাসি রে বন্ধু, ওরে আমার বেড়া ভরিয়া দিয়েছে।
আরে পাগলা, ওইটা বেড়াব না, ব্যাকআপ হইতো। পাগলা, ওইটা আমারও তো এককালে হয়েছিল, এই জন্য এই জন্য তোরা কি কাঁদবার লাগবো?
ওই শরীরে আমার জীবন দিয়ে দিয়েছিলাম, ওই শরীর আমার সেরে গেল।
আরে তুই এটা কোনো প্যারাই নিস না, ওগুলা ওগুলা আমারও ওই যে হয়েছে হয়তো। আর আমি দশ বারো বান্ডিল বিড়ি আমি খাইতাম, আর এই যে পানি, ওইটা তো আমি পাঁচ লিটার একবার আমি খাইয়া লইতাম।
ওটা খেলে কি হয় বন্ধু, ওটা খেলে কি হয়? আমি ওই মেয়েরা ভুলে যাবো। কি হয় কি হয়?
আরে ওইটা খাইলে সব তুই ভুলে যাবি।
আরে আমার ভিতরে যে জ্বলতেছে কয়লার আগুন, এটা নিব।
হয়, এটা সব ইলা লিপা যাবো, খালি তুই ওইটা একবার খাস।
আমার খাওয়া দে বন্ধু, আবার আইনা দে বন্ধু, আমার খাওয়ার ব্যবস্থা করে দে বন্ধু, তুই আমার বন্ধু রে।
আরে তুই আমার বন্ধু মানুষ, আমার কাছে কয়েক বোতল আছে, আমি এই যে তোরে সবার কাছ থেকে আমি বারোশো করে নেই, তোর কাছে আমি তেরোশো করে নেব। আচ্ছা আচ্ছা, তুই যে কমই দিস, দাঁড়া আমি আনতেছি।
গেন্দাটা যে কোথায় গিয়েছে, কালকের রাতে আমি দেখতেছি হেসকে বারে কান্দেনছে। ছেলেটা বিয়ে করবা চানছে নাকি?
রীতি শিখাইয়া বন্ধু গেল আমায় ছাড়িয়া,
বন্ধু ল ল, পুরোটাই খেয়াল হয়, সব সব তুই ভুলে যাবি, সমস্যা নাই।
কি মাল খাওয়াইলা আমায় বন্ধু আলে। ইন্দি ফট ইন্দি ফক রে, পয়দা গেল রে,
আরে খা। হ্যাঁ তুই আমাক করে, আরে অল্প অল্প খেয়ে খাইয়া তোর কিছুই যে হবো না, পুরোটাই এক করে খেয়াল, পুরোটাই এক করে খেয়ালে।
মনটা তো সান্নাত করে উঠছে রে বন্ধু। দাঁড়া দাঁড়া,
Pobre mi gatito, alguien le ha pegado por comer meloncito, ahora está llorando. Pobre mi gatito, alguien le ha pegado por comer meloncito, ahora está llorando. Gatito, miau, miau, ay mi gatito, miau, miau, ay mi gatito, miau, miau, ay mi.
সব খাইয়া লইছি রে বন্ধু, সব খাইয়া লইছি রে।
নে বন্ধু, তুই চিন্তা কর না, তুই এবার সব এবার তুই ভুলে যাবি, আর কোনো সমস্যা নেই, তুই সব ভুলে যাবি একবারেই।
এ মাইয়া রে মামলা যায় আমারে, কয় আমি না স্কুলে ইফটিজিং করি, আমার নামে মামলা দিছে ওর বাপ রে কয় এই নারী আমার সাথে বেড়া ভরিয়ে দিয়েছে রে।
আরে সর্বনাশ, আমি তো ভাবছিলাম সব ইলে ভুলে যাবো, কিন্তু না, এত সব ইলে গড় করে কয়া কয়া যাচ্ছে।
এ ছলমলো বেড়া বুড়া দিয়েছে রে আমারে, বেড়া বুড়া দিয়েছে আমার, বেড়া বুড়া দিয়ে। এ সবাই বেইমান রে বন্ধু, সবাই বেইমান। আমি সবারে হারা ফেলাম রে, আমি সবাই খাই ফেলাম। আগে তোরে খামু, তোরে তোরে আগে খামু, আরে তোরে হ্যাঁ, সব জ্বালাই দিমু, সব জ্বালাই দিমু আমি।
আরে আরে বন্ধু, তুই আবার আবার করস কে? আরে তুই আবার করস কে?
আমি প্রেম করি সবারই জলে, আমি সব খাইয়া দিমু, আমি সব খাইয়া দিমু, সব কর বিশ্বাস আমার তুমি সব কর। হ্যাঁ, এটা আরেক শয়তান, আমার মারিবার লাগে মানুষ, মানুষ ভাড়া করে, মানুষ আমার মারিবার লাগে ভাড়া করে। হ্যাঁ,
কাকুরে দেখো লাগবে। আপনার পড়ে আছে।
ও কি হয়েছে?
চলেন।
কতদিন কতদিন
ও গেন্দা গেন্দা, তোর কি হয়েছে? আরে তোকে তো সকালে দেখলাম তুই ভালো।
কে বালটা আবার কায়রি, এটা আমি খায়া দিমু রে, খায়া দিমু।
ওই ধর ধর ধর, ওটা ওটা ধর ধর ধর।
প্যান হচ্ছি প্যান মাগি বারো ভাতারি। আমার বন্ধু ওষুধ দিছে, আমি ওষুধ খাইছি।
কোন বন্ধু ওষুধ দিছে?
আমার ক্লোজ ফ্রেন্ড ওই আমার না।
ও আমার না, তোর আজকে খাইছি রে। না, তুই আমার ছেলেরে কি খাওয়াইছিস?